আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে পাতাকপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, পাতাকপি নিয়ে যাচ্ছি, কাটে নিয়ে যাচ্ছি।
জি, কত পিস নিয়ে যাচ্ছেন আজকে?
ধানের কাছে দুইশো পিস।
দুইশো পিস। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
জমির ফলন ভালো, কিন্তু দামে কম। তো দামে কম হয়তো বাজারে না নেওয়াতে আবার এরকম বসে থাকা লাগে।
জি, আপনার জমিতে ফলন ভালো, কিন্তু আপনি বাজারে সেরকম দাম পাচ্ছেন না।
না,
আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
এখন দাম বলতেছে দুই টাকা এক টাকা পিস।
জি, এক দুই টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, সে তুলনায় তো এ দামে যদি বিক্রি করেন তাহলে তো আপনার লস হয়ে যাবে।
লস হবে মানে গাড়ি ভাড়া উঠবি না, কামলার দাম উঠবি না, কি করা হবে তাহলে?
জি আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
না হলে পনেরো বিশ টাকা।
জি, পনেরো পনেরো বিশ টাকা পিস যদি বিক্রি হতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
তাহলে কিছু খরচ টরচ করে কামাই ইয়ে কামলার টামলার দাম বাড়বে, কিছু পয়সা ঘরে উঠতো।
জি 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 জি, সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ, কিন্তু সেই পয়সা কামলার দামে উঠছে না, তাহলে আমরা কি করবো?
জি, আজকে বাজার মূল্যটা খুবই কম, এই কারণে হচ্ছে আপনার লস হয়ে যাচ্ছে।
লস মানে লিবেরই চাচ্ছে না কম,
আচ্ছা,
গাড়ি ভাড়া বলতে হচ্ছে না, বুঝছি।
ও আচ্ছা আচ্ছা। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আলু।
জি, কি আলু বিক্রি করতে নিয়ে যাচ্ছেন আজকে?
এটা আমাদের ফাটার আইডি আলু।
ফাটা বাকরি।
হুম,
আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
সাত মিনিট যাচ্ছি।
সাত মন। আচ্ছা, আপনাকে কতটা এমন আলু বলতেছে?
ওই ঠিক আছে, আটশো বলে নয়শো বলে।
জি, আটশো নশো টাকা এমন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না লাভ হবে না, না।
যে লাভ হবে না আপনার। আচ্ছা, আপনার মতে কত টাকা এমন বিক্রি করলে একটু লাভ হতো?
এই সবে ধরেন হাজার পঞ্চাশ এগারোশো।
জি, এক হাজার এগারোশো টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে আপনার মতে সামান্য একটু লাভ হতো আপনার।
হুম
সে তুলনায় বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা, আজকে আপনি বাজারে ফুলকপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
জি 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 জি।
আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে বলুন দশ বারো মন কপিলি আসা।
জি, দশ বারো মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন ভালো কিন্তু কাম ভালো নয়,
জি, আপনার জমিতে ফলন ভালো কিন্তু বাজারে দাম ভালো না, তাই না?
দাম ভালো না।
আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
একশো টাকা মন, একশো টাকা মন ফুলকপি।
একশো টাকা মন পাতাকপি ফুলকপি বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হয়ে মনে করেন সান্ডে গেছে আমাদের মধ্যে একবার
জি, আপনার লস হয়ে যাবে, তাই না?
খালি লস বুঝি না, ফুলের দামটা হওয়ার নয়।
ও আচ্ছা, আপনার মধ্যে সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এখন যে বাজার বলছে চারশো টাকা বাজার থাকলে তাও গাওটা ঢাকলো হয় না আমাদের, সেটাও নাই।
জি, সে জি সে তুলনায় বাজারটা বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ, এত কম
আহ সর্বনিম্ন যদি চারশো পাঁচশো টাকা মন যদি থাকতো তাহলে আপনার একটু লাভ হতো।
গাওটা রাখলো না, লাভ হলো না, গাওটা রাখলো।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সিম
সিম নিয়ে যাচ্ছেন আজকে। আচ্ছা, কত মন সিম নিয়ে যাচ্ছেন?
আমি যাচ্ছি দুই মন আড়াই মন।
দুই মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মোটামুটি ভালো, কিন্তু দাম নাই তো।
জি, জমিতে ফলন ভালো কিন্তু আপনি বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না।
বাজারে না না,
আচ্ছা, আজকে কত টাকা মন বলতেছে আপনাকে?
দুইশো টাকা মন।
যে দুশো টাকা মন বলতেছে আপনাকে।
হুম,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লস হবে, বহু লস। গাড়ি ভাড়া তো দেবে পারবো না আমরা, লস হয়ে যাবে,
জি, লস হয়ে যাবে আপনার, তাই না? আপনি যে দুশো টাকা মন যে বিক্রি করবেন, এই টাকা মনে করেন যে আপনার গাড়ি আলাকে দিয়েই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। জমাই লাগছে চল্লিশ টাকা মন,
জি, এদিকে আপনার নিজের জমিতে যে পরিশ্রম এবং যে আজকে সকালে যে জমি থেকে তুলে নিয়ে আসলেন সেই তুলনায় আপনার সেই শ্রমটা বৃথা যাচ্ছে।
সবই কথা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
তাই পাঁচশো টাকা মন বিক্রি করে তো কিছু হয় না হতো,
জি, পাঁচশো টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
সামান্য একটু। হ্যাঁ, সামান্য
সে তুলনায় দুশো টাকা মন হওয়াতে আপনার লস হয়ে যাচ্ছে।
সবই লস হয়ে যাবে।
আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
মূলা বিক্রি হতে লেচ্ছে ভাই।
মূলা নিয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন আছে কিন্তু দামে তো নাই।
আহ, আচ্ছা, আজকে কত মন মূলা নিয়ে যাচ্ছেন বাজারে?
আজকে লেচ্ছে এগারো মন মূল্য,
এগারো মন মূলা নিয়ে যাচ্ছেন। আচ্ছা, কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
চারশো তিনশো টাকা, তিরিশ তিনশো টাকা বলতেছে।
যে আপনাকে এগারো মন তিনশো টাকা বলতেছে। আচ্ছা, সেই তুলনায় তো ধরতে গেলে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে।
প্রচুর বাইরে টাকা দেওয়া লাগছে গাড়ি ভাড়া,
ও, মানে আপনি যে এগারো মন মূলা যে নিয়ে এসেছেন বাজারে, এগারো মন মূলা বিক্রি করে যে টাকা হবে সেই তুলনায় আপনার হচ্ছে গাড়ি ভাড়া দিয়েই আপনার শেষ হয়ে যাচ্ছে।
গাড়ি ভাড়া
এদিকে আপনার যে ও
গাড়ি ভাড়া হচ্ছে না তো, বাইরে থেকে আরো চারশো টাকা দেওয়া লাগবে।
যে আপনি যে মূলাটা যে জাগ থেকে হচ্ছে শ্রম দিয়ে নিয়েছেন, মানে তুলে তারপর হচ্ছে পরিষ্কার করে নিয়েছেন, তাদেরকে দিয়ে এবং হচ্ছে এদিকে গাড়ি ভাড়া দিয়ে আপনাকে আরো নিজের পকেট থেকে আরো টাকা দেওয়া পড়তেছে।
ধুয়ে জি পকেট হাজার টাকা দিতে হচ্ছে।
আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কতটা এমন মূলা বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই ধরুন না হলে পাঁচশো থেকে ছয়শো টাকা মন,
জি, পাঁচশো থেকে ছয়শো টাকা এমন সর্বনিম্ন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে
থাকলো তাও মনে করেন যে
জি
কিছু থাকলে না হতো আর কি,
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে আপনার।
খুবই কম লস হয়ে যাচ্ছে।
ফেলে যাওয়া লাগেনি তাও ভালো।
বেগুন বিক্রি করতে নিয়ে যাচ্ছেন, আহ কত মন নিয়ে যাচ্ছেন আজকে?
সাড়ে চার মন একটাও বেচা হয়নি।
যে কত টাকা মন বলতেছে নাকি আপনাকে?
আগে তিনশো টাকা বলছে, এখন দামই করছে না।
জি, একটু আগে আপনাকে তিনশো টাকা মন বলছে এবং এখন বর্তমানে আপনাকে কেউ দাম বলতেছে না।
না,
আচ্ছা, ধরেন তিনশো টাকা মন যদি আপনি যদি বিক্রি করতেন তাহলে কি আপনার লাভ হতো?
লস হবে, লস।
যে লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
হ্যাঁ, চার পাঁচশো টাকা এমন বেচলে দেবে যে খরচটা উঠবে।
জি, সামান্য একটু লাভ হতো, তাই না? সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।